আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এক্সপোর্টের আমাদের কাছে দুইটা কালারের গেঞ্জি কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে। এই যে এক্সপোর্টের দুইটা কালারের গেঞ্জি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হলো লাল কালার আর একটা এই কালার, দুইটা কালার দেখতে পাচ্ছেন। আমি যদি এটা খুলে দেখাই আপনাদেরকে, এভাবে বান্ডিল করা থাকবে এক্সপোর্টের, প্রত্যেকটা তিন পিস করে সাইজ। মোট বেশি মাল নেই, অল্প কিছু মাল আছে, প্রায় সত্তর আশি পিস মাল আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের পোলো খুবই কম প্রাইসে কিন্তু আমরা দিব এই মাল দুইটা। অল্প কয়েক পিস মাল আছে, যারা যারা নেবেন আমাদের কাছে যোগাযোগ করবেন আমাদের সাথে, খুবই কম প্রাইসে দিব। এটা হলো আমাদের মার্কেট, হযরত শাহ আলী কলেজ মার্কেট। এখানে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং যারা যদি অনলাইনেও নিতে চান, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে কিন্তু পাঠানো যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। তো যারা